Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এগ তড়কার recipe একদম ধাবা স্টাইলে। আমার বরমশাইয়ের মতে এটা নাকি সবচেয়ে বেস্ট আর সবচেয়ে সেরা egg tadka. তো আমাকে জিজ্ঞাসা করলো, কি এখানে গোপন মশলা ইউজ করো মশাই? আমি বললাম, না মশাই, এখানে কোনো গোপন মশলা নয়, এখানে আমি ইউজ করি আমার স্পেশাল তড়কা, তো যেটার জন্য ফাটাফাটি হয় খেতে। তো দেখবেন নাকি আপনারা কেমনভাবে বানাই? তাহলে চলুন কিচেনে যাওয়া যাক। একদম সিম্পলভাবে হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজকে বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি আমি সবুজ মুগ, বাজারে যে কোনো দোকানে গিয়ে তড়কা ডাল বললেই পেয়ে যাবেন। আর এখানে নিয়েছি ছোলার ডাল। তো এখানে আমি তড়কা ডালটা নিয়েছি যতটা, তার তিন ভাগের দুই ভাগ নিয়েছি ছোলার ডালটা। তো ডালগুলো পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার ভেজানো ডালটাকে কুকারের মধ্যে ভরে নিচ্ছি। পরিমাণটা কিন্তু এক রাখবেন। যদি এখানে তড়কা ডাল নেন তিন কাপ, তাহলে নিতে হবে ছোলার ডাল দুই কাপ। এবার জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, দুটো তেজপাতা, আর দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এতে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসে। চলুন এটাকে তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। ভেজানো ডাল তিনটেতেই যথেষ্ট, তাই অবশ্যই ভিজিয়ে কিন্তু সিটিটা দেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে ততক্ষণ দেখে নিন কী কী নিয়েছি। এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, আর নিয়েছি ধনে পাতা কুচনো। সবগুলোকে এরম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটাই কিন্তু এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, তরকাতে কাটাটা কিন্তু মেন। আর এখানে নিচ্ছি আমি দুটো ডিম। ডিমটা ডাল অনুযায়ী নিয়ে নিতে হবে। প্রথমে আমি একটা ডিম নিয়েছিলাম, তারপর দেখলাম ডালটা তো একটু বেশি পরিমাণে আছে, তাই আরও একটা ডিম নিলাম। তো দুটো ডিমে ভালোই হবে তরকাটা খেতে। অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নেবো, ব্যাস। এই তরকাটা বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা চাইলে রুটি কিংবা পরোটার সাথে এটা খেতে পারেন, বাড়ির সবাই প্রশংসা করবেই করবে, একদম গ্যারেন্টি। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। যখন এরম কুকার থেকে হাওয়াটা পুরো বেরিয়ে যাবে তখনই ঢাকনাটা খুলে নেবেন। দেখুন ডালটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম কিন্তু ঘেটেও যায়নি, গোটা গোটা আছে, আবার সুন্দর সেদ্ধও হয়েছে। তিনটে সিটিতেই যথেষ্ট। এবার কড়াই বসিয়ে দিয়েছি, অল্প তেল ছিল আগে থেকে, আর অল্প একটু তেল দিলাম। এতে আমি সবার প্রথমে ডিমটা ভুজিয়া বানিয়ে নেব। এখানে একটা টিপস বলে দিই, অনেকে না তরকাতে কী করে কাঁচা ডিম ব্যবহার করে, মানে ওই মশলাতেই কাঁচা ডিমটা দিয়ে দেয়, তো ওতে খেতে ভালো লাগে না। আমি কি করি, আমি ভুজিয়াটাই বানিয়ে নিই। এতে কী হবে, মশলার কোনো রকম কালারও চেঞ্জ হয় না, আর তরকাটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর যদি মশলাতে কাঁচা ডিম দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়, সাদা সাদা চলে আসে, আর খেতেও ভালো লাগে না। আপনারা কিন্তু দুই রকম পদ্ধতি একবার ট্রাই করবেন, দেখবেন এটাই বেস্ট মনে হবে আপনাদেরও কাছে। ডিমের ভুজিয়া করে নিয়েছি, এবার আমি তুলে নিলাম। ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। হ্যাঁ, এখানে আমার তরকার টেস্টি হওয়ার আরেকটা কারণ হতে পারে সর্ষের তেল। আমি কিন্তু যখনই তরকা বানাই তখনই কিন্তু সর্ষের তেলে বানাই। সর্ষের তেলে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা থেকে সুন্দর একটা স্মেল বেরোলে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নেবো। এখানে কিন্তু মশলা খুব তীব্রভাবে আমি ভাজবো না, হালকাই ভেজে নেবো।
তড়কাতে কিন্তু মশলা খুব কড়াভাবে ভাজে না, হালকা দানা দানা থাকে, জাস্ট কাঁচা গন্ধটা যেন না থাকে। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। আদাটাকেও আমি একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দেবো কেটে রাখা টমেটো। টমেটোগুলো কিন্তু গোটা গোটা থাকবে, একদম গলে যাবে না। টমেটোগুলো গোটা গোটা থাকলে খেতে কিন্তু ভালোই লাগে। এরপর গ্যাসের আঁচ লোতে রেখে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। লবণ সেদ্ধর সময় দিয়ে রেখেছিলাম, তাই সামান্য একটু দিলাম। হলুদের গুঁড়ো দিলাম, আর দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা যদি ভাজা হয় পরে দেবেন, আর কাঁচা হলে এখনই ইউজ করে দেবেন। এবার অল্প জল দিয়ে এটাকে আমি এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অল্প জাস্ট এক মিনিটের জন্য ঢাকনা দিলেই যথেষ্ট, বেশি সেদ্ধ করা কিন্তু যাবে না, তাহলে টমেটোটা পুরো গলে যাবে। এক মিনিট পর দেখুন ঢাকনাটা খুলেছি, মশলা কিন্তু আমার কষানো একদম কমপ্লিট। এবার রেস্টুরেন্টের স্বাদ আনতে এখানে আমি দিচ্ছি কাসুরি মেথি। আপনার যদি ধাবা স্টাইলে বানাতে চান তাহলে দেবেন কাসুরি মেথি, আর না হলে কাসুরি মেথিটা স্কিপ করে যাবেন। এরপর নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের ভুজিয়া। দেখুন এবার আপনারাই বুঝতে পারবেন ডিমের ভুজিয়া দেওয়ার পর কিন্তু কালার একটু পরিবর্তন হয়নি। এটা যদি কাঁচা ডিম হতো তাহলে কিন্তু কালার পুরো চেঞ্জ হয়ে যেত। এবার সেদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম এর মধ্যে আমি। এবার ডালটার সাথে একসাথে আমি মিশিয়ে নেব। অল্প একটু জল দেবো, এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, কারণ তরকাটা না পুরো চাপচাপি হয়। অল্প জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচ একদম হাই ফ্লেমে রেখে এটাকে ভালোভাবে আমি ফুটিয়ে নেব। ওপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দিলাম, মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। এবার তেজপাতাগুলো তুলে আমি ফেলে দিচ্ছি। কি অদ্ভুত তাই না? তেজপাতা থেকে সব কিছু নিয়ে নিলাম গুণাগুণ, তারপর এটাকে ফেলে দিলাম। ভালোভাবে ফুটে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো, আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এখানেই কিন্তু শেষ নয়, আপনারা যাবেন না, কারণ এরপর আছে আমার তরকাতে স্পেশাল তরকা। এখানে তো আমার তরকাটা রেডি হয়ে গেছে। এবার চলুন তরকাটা রেডি করে নিই। এখানে আমি তরকার জন্য একটা ডাবু বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি তরকার জন্য হাতা থাকে আলাদা তো সেটাও বসিয়ে দিতে পারেন, আর না হলে আমার মতো এরকম একটা ডাবু বসিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দেবেন এক চামচ পরিমাণে ঘি, যদি বসা ঘি হয়, আর গলানো ঘি হলে দুই টেবিল চামচ পরিমাণে। গ্যাসের আঁচ বন্ধ করেই কিন্তু অল্প একটু জিরে দিতে হবে, আর দিতে হবে কাসুরি মেথি, আর দিতে হবে Kashmiri red chilli powder. Red chilli পাউডারটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচ আমি বন্ধই করে দিয়েছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, না হলে কিন্তু এটা পুড়ে যেত। তো অবশ্যই গ্যাসটা বন্ধ করে এই উপকরণগুলো মেশাবেন, তারপরে তরকার ওপর দিয়ে দেবেন। ব্যাস, এই হলো রেডি। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা একবার ট্রাই করবেন। চলুন টাটা।